শাক রান্নার কোনো শেষ নেই, বিভিন্নভাবে আমরা শাক খেয়ে থাকি আর বেশিরভাগ মানুষই আমরা শাক পছন্দ করি। Hello everyone, welcome back to my channel Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব একটা পুঁইশাক রান্নার রেসিপি, খুবই মজাদার। এখানে আমি কিছু পুঁইশাক কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাটা পেঁয়াজ, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, কেটে নিয়েছি কিছু রসুন, আর এদিকে নিয়েছি ছোটো মাছ। আমি আজ ছোটো মাছ দিয়ে পুঁইশাকগুলো রান্না করব। এখানে ছোটো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ মেখে রেখেছি আর একটু ভালো করে ধুবো, এর জন্য এখনও ভালো করে ধুইনি। এই তো দেখতে পাচ্ছেন, এখন ধুয়ে ভালোভাবে ধুয়ে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু আদা রসুনের পেস্ট দিয়ে মেখে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তেলটা একদম গরম হয়ে গেছে। এখন আমি এই ছোটো মাছগুলি একটু মুচমুচে করে ভাজবো, অত হালকা ভাজবো না, একটু ভালো করেই ভাজবো। এই তো দিয়ে দিলাম মাছ, সব মশলা মেখে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে সুন্দর করে মোচমোচে করে ভেজে নেব। প্লিজ ভিডিওটা একটু লাইক দিয়ে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি মাছ। এখন একটু মেলে দিচ্ছি, এই তো খুন্তিটা দিয়ে মেলে দিচ্ছি মাছটা। এক পিঠ ভালোভাবে ভাজা হলে তারপর আমি উল্টে দিব। একটু ভালোভাবে ভাজা হোক, তারপর উল্টে দিব। এই তো একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছি। এই তো মাছগুলো ভেজে তারপর আমি তুলে নিব। মাছগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু ভালো করে ভেজে নিলে শাকের সাথে খেতে খুবই মজা হয়। ছোট মাছ আর কাটা কাটা লাগে না, যেহেতু ছোট মাছ একটু কাটা থাকে তাই একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নিব। তুলে এই প্যানের মধ্যেই দিয়ে দিব তেল।
এই তো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। প্রথমে আমি রসুন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। যেহেতু শাক অত বেশি মশলা দিব না, কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দিয়েছি। আর একটু তেল দিলাম, যেহেতু বেশি তেল খাই না এর জন্য একটু কম কমই দিচ্ছি। এখন এখানে আমি একটু হালকা একটু আদা রসুনের পেস্ট দিলাম। খুবই অল্প পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া খুবই অল্প করে। এখন সামান্য পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শাক। সবগুলো শাক আমি এখানে দিয়ে দিব। সব শাক দিয়ে ঢেকে দিব, ঢেকে দিলেই কমে যাবে। শাকটা খুব সুন্দর ছিল, এজন্য আমি আর সিদ্ধ করে পানি ফেলিনি। এই শাকটা হচ্ছে জাংলার শাক। জাংলা মানে হচ্ছে মাচা, মাচার উপরে যে পুঁই শাক হয় ওই পুঁই মাচার শাক। এর জন্য এই শাকগুলো তিতা হয় না, তাই কোনো ধরনের সিদ্ধ করে আর পানি ফেলিনি, অমনিতেই দিয়ে দিয়েছি। তিতাও ছিল না, খুবই মজার হয়েছিল। এখন ঢেকে দিয়েছি। ঢেকে কিছুক্ষণ পর খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠেছে। সিদ্ধ হতে হতে এই পানিও শুকিয়ে যাবে। যেহেতু আমি শুকনা করে শাকটা রান্না করব, ভিজা শাক আমি বেশি পছন্দ করি না, এর জন্য একটু শুকিয়ে নেব। একটু মাখা মাখা ঝোল শাক খেতেও কিন্তু খুবই মজা হয়, যে যদি আমরা মাছ টাছ দিয়ে রান্না করি, যে কোনো মাছ দিয়ে রান্না করলেই মজা হয়। আমি একটু শুকনা শুকনা করে রান্না করব। এই তো মশলাগুলো শাকের সঙ্গে এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আবার ঢেকে দিব। ঢেকে আবার এই যে খুলে নিয়েছি, প্রায় ঝোল শুকিয়ে গেছে। এখন নাড়াচাড়া করে পানি শুকিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন শুকিয়ে গেছে, আর শাকও একদম অল্প হয়ে গেছে।
পানি একদম শুকিয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব। এই তো শুকিয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। এই তো মাছগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করব। একটু ভিজা ভিজা থাকতেই মাছটা দিয়ে দিলাম, যাতে করে শাকের সঙ্গে মাছ মিশে যায়, খেতে মজা হয়। এই তো এখন নাড়াচাড়া করে নিচ্ছি। শাকগুলো একটু দলা পেকে পেকে আছে, এগুলো আমি একটু খুন্তির মাথাটা দিয়ে নেড়ে চেড়ে আলগা করে দিচ্ছি। ছোটো মাছ দিয়ে এই পুঁইশাক কিন্তু খুবই মজার, খুবই মজা হয়। এরকম মাছ ভেজে রান্না করলে খুবই মজা। এই তো শাক রান্না কিন্তু আমার হয়ে গেছে। এই তো পানি একদম শুকিয়ে গেছে। খুবই মজার এই ছোটো মাছ দিয়ে শাক রেসিপি, একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই মজার হয়। এখানে সব ধরনের মাছ ছিল, পাঁচ মিশালি দেখতেই পাচ্ছেন। এই তো আমার রান্না শেষ। এখন আমি শাকগুলো বেড়ে নিব, একটা প্লেটে বেড়ে নিচ্ছি। এই তো বেড়ে নিয়েছি, খুবই মজা হয়েছিল। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।